তিনশো তেষট্টি জন রক্ত দিয়েছে যার মধ্যে একশো জন মহিলা ছিল পনেরো তারিখে ফুলবাড়িতে জাগল অঞ্চলে একশো ছাব্বিশ জন রক্ত দিয়েছে যার মধ্যে চুয়াল্লিশ জন মহিলা ছিল পনেরোই ষোলোই ডিসেম্বর অর্থাৎ তৃতীয় দিন কাটাডাঙ্গা ভোগালি দু নম্বর অঞ্চলের আয়োজন হয়েছিল তিনশো দুজন রক্ত দিয়েছিল যার মধ্যে উননব্বই জন মহিলা ছিল সতেরোই ডিসেম্বর দক্ষিণ গাজীপুর ভিল্লারি পাড়াতে

বগালি দু নম্বর অঞ্চলের আয়োজন হয়েছিল সেখানে পাঁচশো পঞ্চাশ জন রক্ত দিয়েছিলেন যার মধ্যে দুশো সাঁত্রিশ জন মহিলার হবে গিয়ে এসেছিলেন বাইশে ডিসেম্বর রক্তদান মহোৎসবের নবম দিনে নারায়ণপুর অঞ্চলে নারায়ণপুর হাই স্কুলের ওখানে করেছিলাম সেখানে দুশো জন রক্ত দিয়েছেন যার মধ্যে জন মহিলা ছিলেন আজকে আমি খবর নিলাম রক্ত টার্গেটে আছে ওটা পাঁচশো পার করা এখানেও মহিলাদের উপস্থিতি কিন্তু পুরুষের থেকেও কোনো অংশে কম নয় আমরা ওই সমাজ ব্যবস্থা চাইছি যে সমাজ ব্যবস্থাতে মহিলা পুরুষ নির্বিশেষে মানুষের অধিকার নিয়ে মানুষ বেঁচে থাকুক এই আহ্বান আমরা করি এ জায়গায় দাঁড়িয়ে বলছি এ রেকর্ড তো আইসিপি তৈরি করতে পেরেছে কাদের জন্য আপনাদের জন্য বিশ্বজিৎ একটা বক্তব্যের মধ্যে বলেছিলেন যে নৌসাদ সিদ্দিকির ভাঙরের শেষ কথা বলবে আমি সহমত নয় ভাঙরের শেষ কথা কারা বলবে ভাঙরের ছটে বসে থাকা লোকেরা শেষ কথা বললে শেষ কথা বলবে না ভাউরে রাজা আপনারা ভোটের সময় আপনাদের দারে দারে আসি মামা খালা জাতো মাসি পিসি ভোট দেন ভোট দেন করি ভোটের পরে আ 4 1 বছর দেখতে পাওয়া যায় না কোন সার্টিফিকেটের প্রয়োজন হলে মেম্বার থেকে শুরু করে এমপি বাড়ির দারে গিয়ে যুত खोए যায় আর সে যখন ভোটের সময় আসে এমপি আপনার দারে চলে আসে আপনারা সজা হন সজাগ হনে সতর্ক হন পাঁচশো হাজার টাকা দিয়ে গুলিয়ে দিলে হবে না স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে গুলিয়ে দিলে হবে না আপনাদের বক্তব্য আমাদের বিকাশ বললে বললেন স্বাস্থ্যসাথী কার্ডের প্রয়োজনটা কি আছে স্বাস্থ্য পরিষেবা দেবে আমার ভান্ডামেন্টাল রাইডসের মধ্যে পড়ছে সংবিধান খোলুন না ১২ থেকে পঁয়ত্রিশ ধারা অব্দি দেখুন না স্বাস্থ্যের দায়িত্ব সরকারকে নিতে হবে সরকার সুকৌশলে একটা আমাদের মৌলিক অধিকারটাকে তাকে দূরে সরিয়ে দেওয়ার জন্য স্বাস্থ্য সাথে কাট করে দিচ্ছে মানে দায়িত্ব কাট থেকে নামিয়ে দিচ্ছে আমাদের বক্তব্য যে স্বাস্থ্য সাথী কার্ডের থেকে বড় কথা আমাদের জাবলগাছি গাছি এই আপনার নলমরিয়া জিরেনগাছা গাছের উন্নতমানের উন্নত মানের করুক এখানে যাতে আমরা স্বাস্থ্য পরিষেবা পেতে পারি তার ব্যবস্থা করা হোক এটা করছে না মায়ের হাতে মা যখন চিকিৎসা পরিষেবা নিতে যাচ্ছে দশ হাজার পনেরো হাজারের বিল করে দিচ্ছে মায়ের হাতে পাঁচশো হাজার মশা দিচ্ছে মায়ের সন্তানটা যে প্রাইমারি স্কুলে পড়তে যাচ্ছে তো দুর্নীতি করে অল্প কিছু টিচার পাঠিয়েছে এমন অক্ষর বানান করতে পারে না আপনার সন্তানকে যে ভবিষ্যৎটা বুনিয়াদি শিক্ষা যেখান থেকে অর্জন করবে সেটা ধ্বংস করে দিচ্ছে খোঁজ নিয়ে দেখুন আপনার ওই প্রাইমারি স্কুল নেই গিয়ে দেখতে পাবে চারশো পাঁচশো ছাত্র ছাত্রী আছে সেখানে চারজন পাঁচজন মাত্র শিক্ষক দেওয়া আছে আপনার সন্তানের বুনিয়াদি শিক্ষার ব্যবস্থা তাকে ধ্বংস করে দিচ্ছে মায়ের হাতে পাঁচশো দিচ্ছে মায়ের সন্তানটা যখন উপযুক্ত উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছে চাকরি পাওয়ার যোগ্য দশ লাখ পনেরো লাখ বিশ লাখ টাকা চাইছে না হলে আপনার সন্তানের মেধাটাকে বিক্রি হয়ে যাচ্ছে চুরি হয়ে যাচ্ছে ভাই মাকে বলবে আওয়াজ তুলুন পাঁচশো হাজার পরে হবে আপনার বাড়ির সন্তানটা যাতে উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে তার ব্যবস্থা সরকারকে করতে হবে মাকে বলবে আওয়াজ তুলুন আপনি যে ট্রিটমেন্টটা নিতে যাচ্ছে বেসরকারিতে যাওয়ার প্রয়োজন নাই স্বাস্থ্য সাথী কার্ডের প্রয়োজন নয় আপনি নলমই জেলগাতে হসপিটাল নলমুড়ি হসপিটালে যাতে এই পরিষেবাটা পান কলকাতায় যেতে না হয় তার আওয়াজটা তুলতে হবে এ কথা যখন আমরা বলি আমাদেরকে বিভিন্ন ভাবে দেখে দেয় যখন আইনের লড়াই করে যখন অন্যায় সংগঠিত হচ্ছে যখন লোকাল প্রশাসন সকলের কথা বলছিল যে অংশটা বিকিয়ে যাচ্ছে আমরা যখন বিচার পাচ্ছি না প্রশাসনের কাছ থেকে যখন কোর্টে দ্বারস্থ হচ্ছে আমাদের অ্যাডভোকেটদের সম্পর্কে তারা কো মন্তব্য করে অ্যাডভোকেটদেরকে ডিস্টার্ব করছে যখন সমস্ত বাধা বিপত্তিকে উপেক্ষা করে অ্যাডভোকেটরা সিটটা খাড়া রেখে তা হাইকোর্টের মহামান্য বিচারপতিরা তাদের নাইকে তাদের বিচার ব্যবস্থায় তারা যেখানে আছে সেটাকে আরো শক্তিশালী করার জন্য কোন অপশক্তির কাছে মাথা নত না করে তারা যখন লড়াই দিচ্ছে তাদেরকে বিভিন্ন ভাবে তাদেরকে ডিসটর্ব করছে বন্ধুগণ সময় এসেছে এই গণতন্ত্র এই বিচার ব্যবস্থা এই আইন ব্যবস্থা তখনই সম্পূর্ণরূপে সুরক্ষিত থাকবে যখন জনগণ জাগ্রত থাকবে জনগণকে জাগ্রত হতে হবে কোন উকিল

তারা ভয় দেখিয়ে ধমকে চমকে লোভ দেখিয়ে ওই বিচার ব্যবস্থাকে কুলোষিত করার চেষ্টা করছে গ্রাস করার চেষ্টা করছে তো আমরা প্রস্তুত আছি আপনাদের প্রস্তুত থাকতে হবে আপনাদের জাগ্রত হতে হবে সজাগ হতে হবে সচেতন হতে হবে চোখ কান খোলা রেখে চলতে হবে যে কোন জস থেকে শুরু করে কোন অধিকারী থেকে শুরু করে যে ন্যায়ের পক্ষে অন্যের বিরুদ্ধে লড়াই করছে তাদেরকে যদি ডিসটর্ব করে আমরা ভারতীয় নাগরিক রাই করছে তাদের পাশে আমরা থাকব প্রয়োজনে প্রয়োজনে আগামী দিনে যদি কলকাতা বিচারপতির কলকাতা হাইকরের কোনো বিকুল বিচারপতির যে অত্যাচার এজ পারে তাদেরকে মানসিক যে प्रेशर क्रिएट করছে তার বিরুদ্ধে যদি আমাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়াতে প্রতিবাদ করতে হয় ভমরের মানুষ যাবেন তো নাকি আর তুলুন একটু দেখবো বস্তু আছেন তো ভাই আমাদেরকে থাকতে হবে তাদেরকে যদি প্রভাবিত করে দেয় বিচার ব্যবস্থা যদি গিলে নাই তাহলে কোথায় আর বিচার পাবো তাই আমাদের সজাগ সতর্ক হতে হবে আজকে সময় কটা বাজে আমি আজকে বেশ কিছু বলবো না